আসলে যতই বলি যে কারো ভিডিও দেখবো না, কারো ভিডিও দেখবো না, কিন্তু সামনে চলে আসলে না না দেখে আর থাকতে পারি না। তারা কিন্তু এখনো পর্যন্ত আমার ভিডিও দেখে না, কিন্তু তারপরেও তাদের ভিডিও আমার সামনে চলে আসছে, আমি কিন্তু আবার দেখে দিলাম। আসসালামু আলাইকুম, বৃষ্টি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার গতকালকের ভিডিওতে কিছু কিছু আপুরা খুব সুন্দর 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 কমেন্ট করেছে, তাদের ভালোবাসা পেয়ে আমি আসলে অনেক বেশি মুগ্ধ হয়ে গেছি। আসলে সবার ভালোবাসা সবার ভাগ্যে জোটে না, এটাই এখন আমাকে মেনে নিতে হবে। কারণ আর আমার ইউটিউবের এখন যে অবস্থা, মানে আমার চ্যানেলের এখন যে পরিস্থিতি হয়ে গিয়েছে, তাতে মনে হয় আমার ভিডিওগুলো এখন ইউটিউব কারোর কাছে দিচ্ছে না, কারোর সামনে খুব একটা যাচ্ছে না। তো অনেক বেশি প্রবলেম হয়ে গিয়েছে আমার চ্যানেলের, যে কারণে হচ্ছে আমার এই সমস্যাগুলো মনে হয় হচ্ছে। বাদ দিলাম, হতে পারে কারোর সামনে আমার ভিডিও যাচ্ছে না এর জন্য দেখছে না, কিন্তু আমি তো কারোর ভিডিও দেখে কমেন্ট করে দিয়ে আসতেছি, সেখান থেকেও তো কেউ আসতে পারে, তো তাও তো যাই হোক, বাদ দিই এসব কথা। তো আমি আজকে দুইটা আপুকে নিয়ে কথা বলবো। ওই দুইটা আপুর উদ্দেশ্যে কথা না বললেই না। আসলে একটা আপুর কথা তো সবসময় আমাকে বলতেই হবে, ও হচ্ছে ওর কথা আমি পরে বলি। তার আগে বলে নেই, আমরা যে মুড়ি মাখানোটা দেখছেন, এটা কিন্তু রাত বাজে তখন 12:30 1টার মতো। আর আমরা হচ্ছে এই যে ভূতের মুভি দেখছিলাম আর হচ্ছে মুড়ি মাখা খাচ্ছিলাম বসে বসে, তো ওইটা একটু ভিডিও করেছিলাম। আচ্ছা যাই হোক, যে আপুর কথাটা আমি বলতে চেয়েছিলাম, কালকে আমার ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে, একটা না কয়েকটা আপু খুব খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আমার তাদের সবার জন্য অনেক অনেক বেশি ভালোবাসা। আমার ভালোবাসা কারোর জন্য কম না, কারোর জন্য বেশি না। তবে আজকের ভিডিওতে আমি আমার দুইটা আপুর কথা বলবো, তাদের কথা না বললেই না। তো প্রথম যে আপুটার কথা বলবো তার নাম হচ্ছে, মানে তার চ্যানেলের নাম হচ্ছে সুখ দুঃখের জীবন। ওই আপুটার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। ইদানিং দেখতেছি খুব সুন্দর করে এডিটিং করতেছে, খুব সুন্দর করে কথা বলতেছে। মানে আমি যদিও চাই যে অর্ধেকটা ভিডিও দেখব, কিন্তু না, কখন যে ভিডিও দেখতে দেখতে আমি শেষের দিকে চলে যাই আমি নিজেও বুঝতে পারি না। তো ওই আপুর ভিডিওগুলো ইদানিং আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আপু যে আমার ভিডিও দেখতে আসে বা আমার ভিডিও দেখে, তার জন্য অনেক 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 বেশি ভালোবাসা ও দোয়া সব আপুদের জন্যই, যারা আমার ভিডিও দেখেন, যারা কমেন্ট করেন, সবার জন্যই অনেক অনেক ভালোবাসা ও দোয়া। তো আমি আমার ভিডিওতে এখন তেমন কিছুই শেয়ার করতে পারি না, মানে আমি যে কোন পরিস্থিতিতে আছি সেটা আমি না পারতেছি কারোর সাথে শেয়ার করতে, না পারতেছি আমি নিজে কিছু ইয়া করতে। আমার পরিস্থিতিটা এখন খুবই খারাপ, সবাই আমার জন্য একটু দোয়া করবে যাতে আমি আমার পরিস্থিতিটা থেকে বেরিয়ে আসতে পারি। তো যদিও এরকম পরিস্থিতি আমার ছিল না আগে, এখন খারাপের দিকে চলে গিয়েছে, কি আর করার। যাই হোক, ইনশাআল্লাহ ভবিষ্যতে সামনে ভালো কিছু হবে। সুখ দুঃখের জীবন ওই আপুটার জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইলো। আপু অনেক বেশি সুখে থাকুক, আমি সেই দোয়াই করছি। আর একটা আপুর কথা বলবো যার কথা আমার না বললেই না। ও একটা বোন একটা বোনকে এতটা দূর থেকেও এত বেশি ভালোবাসতে পারে, সেটা আমি ওর কাছ থেকেই বুঝতে পেরেছি। আসলে আমি কখনো ওকে চোখে দেখি নাই, ওকে ছুঁয়ে দেখি নাই, এমনকি ও আমাকে সামনাসামনি কখনো দেখে নাই। ভিডিওতে দেখে একটা মানুষ একটা মানুষকে এতটা ভালোবাসতে পারে, যেটা আমি ওর প্রশংসা করে বা ওকে ভালোবেসে মানে শেষ করতে পারবো না। ওকে আমি খুব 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 ভালোবেসে ফেলেছি। আমি কার কথা বলছি সেটা নিশ্চয় যার সম্পর্কে বলতেছে সে এতক্ষণে বুঝতে পেরে গিয়েছে। আমি আর কারণ না, আমি হচ্ছে আমার ইসমা আপুর কথা বলতেছি, যে হচ্ছে ইন্ডিয়া থাকে। ইন্ডিয়া থেকে সে আমার ভিডিও দেখে এবং আমার ভিডিও দেখে আমার কথা শুনে সে আমাকে এতটা ভালোবেসে ফেলেছে যে তার ভালোবাসা এখন তাকে আমি আমার বুকে জায়গা দিয়ে ফেলেছি। তার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। সে সবসময় ভালো থাকুক, আমি ভালো থাকুক, আমি সেই দোয়াই করি তার জন্য। অবশ্যই ইনশাল্লাহ কোনো একদিন ইসমা আপুর সাথে আমার দেখা হবে। আমি আল্লাহ আল্লাহ চাইলে অবশ্যই দেখা হবে। দোয়া করো সবাই, ইসমা আপু বেশি করে দোয়া করো যাতে তোমার সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হয়ে যায়। দুইটা আপুর কথা আজকে আমি বললাম, আর বাদ বাকি আপুরা তো আছেই, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। অবশ্যই ভিডিওর কোনো একদিন তাদের নামও আমি নিব। যারাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের জন্য তো বুক ভরা ভালোবাসার শেষই নাই। তো তাদের কমেন্ট দেখে দেখে অবশ্যই আমি তাদের চ্যানেল ঘুরে আসবো। আর যারা আমার কাছ থেকে সাপোর্ট চান তারা অবশ্যই কমিউনিটিতে কমেন্ট করবেন, পোস্টে গিয়ে কমেন্ট করে রেখে আসবেন যে আমার বন্ধু হতে চান বা আমার যদি আপনার পাশে থাকার প্রয়োজন হয় সেখানে গিয়ে আপনারা কমেন্ট করবেন।
তাহলে
প্লিজ কেউ ভিডিওর নিচে এসে এ ধরনের কমেন্ট করবেন না। কালকে একটা আপু আমার ভিডিওর নিচে এসে এরকম একটা কমেন্ট করেছে যে আপু পাশে থাকবেন। তো এই কমেন্টটা প্লিজ এখানে না করে আপু মনি তুমি কমিউনিটিতে গিয়ে করে আসো, ওখানে করলে কোনো প্রবলেম হবে না। তবে যাই করেছো করেছো, আর কখনো কইরো না, আর কেউ এরকম করবা না। তো যাই হোক, আমি অবশ্যই সময় হলে তোমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো। তো ঠিক আছে, আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।